Hey guys, welcome back to my channel Arka's Lifestyle. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আমরাও কিন্তু বেশ ভালো আছি। তো আমার নতুন একটা ভ্লগে তোমাদের সবাইকে welcome জানিয়ে ভ্লগটা আজ এখান থেকে স্টার্ট করছি। আশা করি এই ভ্লগটাও তোমাদের অনেক ভালো লাগবে। তো সকাল সকাল উঠে ব্রাশ করে নিয়েছি, দিয়ে বাসি কাপড় ছেড়ে কিন্তু চলে এসেছি ব্যালকনিতে হরি গাছে আর মানি প্লান্টে জল দিতে। তো বৃষ্টি কিন্তু একদিন প্রত্যেক দিনই পড়ছে, রাত্রিবেলা থেকে বৃষ্টি শুরু হচ্ছে, প্রায় সকাল অবধি বৃষ্টি পড়ছে। সারাদিন কিন্তু বৃষ্টি পড়ে না কো, রাত থেকে শুরু করে সকাল অবধি পড়ে। তো বৃষ্টি হলেও কিন্তু কোনো গাছে কিন্তু বৃষ্টির জল পায় না কো, আমাদেরকে কিন্তু জল দিতে হয়, কেননা ব্যালকনির ওপরে কিন্তু ছাদ আছে, যে কারণে গাছে এক ফোঁটাও জল আসে না। আর যদি ধারে রাখা হয় গাছগুলো তাহলে কিন্তু ঝড় হলে নিচে পড়ে যাওয়ার চান্স থাকে, তাই এভাবে কিন্তু ভেতরেই রেখে দিই। তো এইদিকে দেখো অর্ক কিন্তু এখনও ঘুমাচ্ছে, অর্ক এখনও ওঠেনি। তো এখন ঘুমাক, আমি একে একে সব কাজগুলো সেরে নিই গা। তো এদিকে চলে এসেছি রান্নাঘরে, এখন ব্রেকফাস্টের ব্যবস্থা করে নেবো। তো এখন দেখো দুধটা গরম করতে দিয়ে দিয়েছি। আর এখন কিন্তু আমাদের প্রত্যেক দিনই সকালে দুধ নেওয়া হয়, এক লিটার করে নেওয়া হয়। তো পাঁচশো আমরা দুজনে খাই, আর অর্কর জন্য পাঁচশো রাখা হয়। তো এইদিকে অর্কর জন্য দুধ গরম করে নিয়েছি আর আমাদেরটাও করে নিচ্ছি। দুটো আলাদা আলাদা চোখে করেছি, কেননা ওর দুধটা ওকে দুবার খাওয়ায় আর আমাদেরটা কিন্তু একবেলাতে আমরা দুজনে খেয়ে নিই। তো সকালে কিন্তু আমরা ব্রেকফাস্টে দুধ কর্নফ্লেক্স খাবো আর অর্ককে কিন্তু দুধ খাওয়াবো। তো এইদিকে দেখো আমার রান্না টান্না হয়ে গেছে। তো আজকে কুমড়ো সেদ্ধ করেছি, এদিকে অর্কর খিচুড়ি করা হয়েছে। তো আজকে কিন্তু রান্না তোমাদের সঙ্গে শেয়ার করলাম না কো, একটু তাড়া ছিল যে কারণে আর ভিডিও করা হয়নি। তো অর্কর খিচুড়িটা ওইদিকে করে নিয়েছি। তো এখন প্রায় বারোটার মতো বাজে। অর্ককে ঘুম থেকে উঠিয়ে কিন্তু স্নান করিয়ে দিয়েছি, আর অর্কর রান্নাও হয়ে গেছে, আমাদের রান্নাগুলোও কিন্তু হয়ে গেছে। ওইদিকে অর্কর মাছটা জলে সিদ্ধ করতে দিয়েছি, আর এদিকে কিন্তু আমাদের তরকারি হয়ে গেছে। এদিকে দেখো ভাত আছে। এই যে খাওয়া দাওয়া আমাদের হয়ে গেছে দুপুরে, আর অর্ককেও কিন্তু খাইয়ে দিয়েছি। দিয়ে এখন চলে এসেছি ঘরগুলো পরিষ্কার করতে। তো সকালবেলায় কিন্তু বিছানা অল্প করে একটু ঝেড়ে রেখেছিলাম, আর এখন দেখো ভালো করে সব গুছিয়ে নিচ্ছি ওর কাঁথাগুলো। আর এ কদিন না সকালবেলায় কিন্তু ঘর ঝাড়ু পোছা করি না কো, কেননা খুব তাড়াহুড়ো করে করে দিই, সেরকম করে ভালো করে করা হয় না। আর সকালে কাজ করতে করতে অনেকটা দেরি হয়ে যায়, আর অর্ক এ কদিন ঘুমাতে চায় না, তাই ওকে একটু খেলতে নিয়ে যেতে হয়। তো খেলা করে ও বেশ ঘুমিয়ে যায়, তখন আমি কাজগুলো কিন্তু সেরে নিই। যে কারণে এখন না দুপুরে রান্না করে খাওয়া দাওয়া করে কিন্তু আমি ঘরগুলো সব পরিষ্কার করে তারপরে স্নান করি, তাহলে কিন্তু কাজগুলো ধীরে সুস্থে বেশ ভালো করে করা হয়। তো বেডশিটটা কিন্তু আগের দিনই চেঞ্জ করেছি, যে কারণে এখন দুদিন থাকবে।
আর আমি কিন্তু অত ঘন ঘন বেডশিট চেঞ্জ করি না, কারণ অর্ক প্রচণ্ড পরিমাণে নোংরা করে দেয়। যখন দেখি নোংরা হয়ে গেছে তখন কিন্তু চেঞ্জ করে দিই। তো রাত্রে বৃষ্টি শুরু হয়ে গেছিলো, তাই জামা কাপড়গুলো কোনো রকম এনে রেখে দিয়েছি, সেরকম করে গোছ করা হয়নি। তো এখন কিন্তু সব ভাঁজ করে ভালো করে রেখে দেবো। আর এর মধ্যে কয়েকটা না হালকা হালকা ভিজে আছে, সেগুলো কিন্তু বাইরে মিলে দেবো। অর্কর জামাগুলো ভালো করেই শুকিয়ে গেছে, তো ওরগুলো আলাদা করে ভাঁজ করে ওর ড্রয়ারের মধ্যে রেখে দেবো, যাতে যখন চাই তখন কিন্তু হাতে করে পেয়ে যায়। আর দুপুরের দিক দিয়ে কিন্তু বেশ রোদ বেরিয়েছিল, মনে হচ্ছিলো না যে রাতে বৃষ্টি হয়েছে। তো এ কদিন কিন্তু এরকমই হচ্ছে, রাত্রেবেলায় বৃষ্টি হচ্ছে আর দিনের বেলায় কিন্তু প্রচণ্ড পরিমাণে রোদ বেরোচ্ছে। তো ভালো করে ভাঁজ করে জামাগুলো কিন্তু রেখে দেবো। আর আজকে না অর্ক সকালের দিকে অতটা ঘুমায়নি, কোনো রকম একটু ঘুমিয়েছিল। তো আমার কিন্তু কাজগুলো করে নিয়েছি, আর কাজ শেষ হয়নি তার আগেই কিন্তু উঠে পড়েছিলো। তো যাই হোক, ওকে নিয়ে কাজগুলো কিন্তু সামলিয়ে নিচ্ছি। তো এখন কিন্তু দুপুরবেলা ওকে একবার ঘুম পাড়িয়ে দেবো, যেহেতু সকালেও সেরকম ঘুমায়নি, তাই ঘুমের ঘাটতি কিন্তু থেকেই যায়, যে কারণে ওকে দুপুরবেলায় কিন্তু একটু ঘুম পাড়িয়ে দেবো। তো বেডশিটটা কিন্তু আগেই কেচে মিলে দিয়েছি, যখন অর্ককে স্নান করিয়েছি তখনই কিন্তু কেচে মিলে দিয়েছি। যেহেতু আমার স্নান করতে দেরি হবে, এবার তখন যদি কাচি তাহলে কিন্তু আর শুকাবে না, তাই ওটা কিন্তু আগেই কেচে মিলে দিয়েছি। তো এখন যদি স্নান করতে যায় তাহলেও কিন্তু অর্ক প্রচণ্ড কান্নাকাটি করবে, যেহেতু সকালেও সেরকম ঘুমায়নি, তাই ওকে ঘুম পাড়িয়ে দিয়েই কিন্তু আমি স্নান করব। এই যে স্নান টান করে রেস্ট করে অর্ককেও কিন্তু ঘুম পাড়িয়ে দিয়েছিলাম, ও ঘুমিয়ে উঠে পড়েছে। তো এখন কিন্তু ওকে নিচে নিয়ে যাবো বলে রেডি করে নিয়েছি। তো জামাটা ওর চেঞ্জ করে দিয়েছি, তো এখন জামা প্যান্ট পরিয়ে নিচ্ছি। তো ও কিন্তু এই মাত্র ঘুম থেকে উঠলো, তাই মন মেজাজ একটু খারাপ আছে। তো এখন কিন্তু ওকে খাইয়ে নেবো। তো সকালে দুধটা খাইয়ে কিন্তু ফ্রিজের মধ্যে রেখে দিয়েছিলাম, এখন কিন্তু ফুটিয়ে ওকে খাইয়ে নেবো। কেননা অনেকক্ষণ যেহেতু নিচে খেলা করবে, তাই পেটটা খালি থাকলে কিন্তু উপরে আসার জন্য বায়না করবে, তাই ওর জন্য কিন্তু দুধটা ফুটিয়ে নিয়েছি। আর এদিকে দেখো কাজলের টিকা লাগিয়ে দিচ্ছি। তা আমি কিন্তু এগুলো খুব বিশ্বাস করি, আগে থেকে কিন্তু লাগানো ছিল, তো ভালো করে আর একবার লাগিয়ে নিচ্ছি। আর ও কাজলের টিকা লাগানোর সময় এত ছটফট করে না, কোনো সময় কিন্তু ঠিক জায়গায় দিতে পারি না, তো কোনো রকম কাজ চালানোর জন্য কিন্তু দিয়ে দিই। অনেক দিন কিন্তু ভুলিয়ে ভালিয়ে ঠিক করে দিতে পারি, আবার অনেক দিন হয়তো দিতে পারি না। তো ফ্রিজের মধ্যে না একটা বাচ্চা ছেলের ছবি লাগানো আছে, তো তাকে টিপ পরাই আর ওকে পরিয়ে দিই। তো এইভাবেই কিন্তু ভুলিয়ে ওকে পরিয়ে দিই। আর অনেকেই তাদের বাচ্চাকে কাজল পরায়, তো আমি কিন্তু পরাতে পারি না, যে কারণে ওকে আর পরানো হয় না। দুদিন চেষ্টা করেছিলাম, কিন্তু এত কান্নাকাটি করেছে সেই ভয়ে আর পরাই না গো। তো এখন দেখো ওর আঙুলটা এঁটো করে দিলাম। মাদের কাছে শুনেছি বাচ্চারা বাইরে কোথাও বেড়াতে গেলে বা কোথাও বেরিয়ে গেলে আঙুলটা এঁটো করে দিতে হয়, তাই ওর আঙুলটা কিন্তু এঁটো করে দিলাম। তা তোমরা কে কে এরকম করো অবশ্যই কিন্তু জানিও। তো এদিকে দেখো ওকে খাইয়ে নিচ্ছি, তো ওর জন্য দুধ গরম করে নিয়ে চলে এসেছি। তো ও কিন্তু এমনি এমনি খেতে চায় না, সবসময় ওকে ফোন দেখাতে হয়। আর ফোনের নেশাটা না ওর আগে ছিল না, বলতে গেলে আমরাই কিন্তু ধরিয়েছি যাতে ও খাবারটা অনায়াসে খেয়ে নেয়। শুনেছি নাকি অনেকে মোবাইল দেখতে দেখতে অনায়াসে খাবার খেয়ে নেয়, যে কারণে ওকেও কিন্তু এই অভ্যাসটা করানো হয়েছে। জানি অভ্যাসটা ভালো না, কিন্তু খেয়ে নেবে এই আশাতে কিন্তু এই ও খারাপ অভ্যাসটা ওকে আমরাই করিয়েছি। তো এখন দেখো মোবাইল দেখতে দেখতে বেশ ভালোভাবেই খেয়ে নিচ্ছে। তো এখন বিকেল সাড়ে পাঁচটার মতো বাজে, তো ওকে কিন্তু খাইয়ে দিয়েছি। দিয়ে এখন ওর পাপা নিচেই নিয়ে যাবে, আমি বললাম ওকে নিচেই নিয়ে যাও, আমি কিছুক্ষণ পরে যাবো, কেননা অনেকগুলো কাজ ছিল যেগুলো সারতে হবে। তো এখন দেখো ও আমাকে ছাড়া কিছুতেই যেতে চাইছে না। তোর পাপা বললো তুমি চলো ওকে নিচেই দিয়ে আসবে, ও খেলতে ব্যস্ত হয়ে যাবে আর তুমি ওপর চলে আসবে। তো সে কারণে কিন্তু ওকে আমি কোলে নিয়ে চলে যাচ্ছি। দেখো ও কিন্তু আর কান্নাকাটি করেনি। তো নিচে এসে ওর জন্য ওপর থেকে কিছু খেলনা আনা হয়েছে। প্রত্যেক দিন এর ওর খেলনা নিয়ে টানাটানি করে, যে কারণে ওর জন্য নতুন দুটো খেলনা কেনা হয়েছে। তো সেই খেলনা নিয়ে দেখো ও চলে যাচ্ছে। তো ও না মাটি নিয়ে খেলতে প্রচণ্ড ভালোবাসে, যে কারণে দেখো একটা বাটি আনা হয়েছে আর একটা চামচ টাইপের আনা হয়েছে বালি নিয়ে খেলা করার জন্য। তো আমি দেখো ওকে কীভাবে খেলবে দেখিয়ে দিচ্ছি, যাতে এদিক ওদিক ছোটাছুটি করার থেকে একটু মাটি ঘাটুক, গিয়ে ধুইয়ে দেবো, তাহলে তো হয়ে যাবো, ওর মনটাও ভালো থাকবে। আর এদিক ওদিক ছোটাছুটি করতে গেলে না পড়ে যায়, যে কারণে বসে বসে খেলা করলে বেশ ভালোই হবে। আর খেলনাগুলো নিয়েই না এক জায়গায় এক গাদা বালি টিপ করা আছে, ওই জায়গায় গিয়ে খেলতে যাচ্ছিলো। আর ওইদিকে না প্রায় সাপ টাপ বেরোয়, যে কারণে ভয়ে ওকে আর ওইদিকে যেতে দিইনি। এখানেই বালি আছে, ওটা ওকে খুঁড়ে দেখিয়ে দিচ্ছি যে এখানে বালি আছে, এখানেই খেলা করো। তো যাই হোক এখানে কিন্তু ওর মন বসে গেছে, এখানে কিছুক্ষণ খেলা করে নিচ্ছে।
তো ভেবেছিলাম ওকে নিচেতে দিয়ে ওপরে চলে যাব, যেহেতু সন্ধেবেলায় ওকে নিচে নিয়ে আসি, তাই বিকালে নিচে এসে বেশ ভালো লাগছে, যে কারণে ওর সঙ্গে একটু টাইম কাটিয়ে নিলাম। তো অর্ক অর্কর পাপার সঙ্গে নিচে আসে আর আমি কিন্তু উপরে চলে এসেছি। তো ব্যালকনিতে অর্কর কাঁথাগুলো সব আছে, ওগুলো কিন্তু তুলে নেবো। আর এখন দেখো আমার রাতে ডিনার বানানো হয়ে গেছে আর আমরা খেতেও বসে পড়েছি। অর্কর পাপার খাওয়া হয়ে গেছে, এখন কিন্তু আমি খেয়ে নিচ্ছি। আর অর্ককে কিন্তু আগে খাওয়ানো হয়ে গেছে। এখন দেখো খাওয়া দাওয়া করে বাসনগুলো ধুয়ে নিচ্ছি। আজকে আর বাসনগুলো ফেলে রাখবো না, কেননা কালকে প্রচুর কাজ আছে, যে কারণে আজকে বাসনগুলো ধুয়ে রেখে দিলাম, তাহলে একটা কাজ অন্তত কালকে কম থাকবে। তো রান্না করার পরে ঘরটা সব পরিষ্কার হয়ে গেছে, বাসন ধোয়া হয়ে গেছে। এখন কিন্তু চলে এসেছি ঘরে। তো বিছানাটা এখন ঝেড়ে নেবো। তো বিছানাটা কিন্তু দুপুরবেলাতেই চেঞ্জ করতে হয়েছিলো, অর্ক না দু তিনবার টয়লেট করে দিয়েছে, যে কারণে কিন্তু বিছানাটা চেঞ্জ করতে হয়েছে। ওর একটা অভ্যাস না দিন দিন এত খারাপ হয়ে যাচ্ছে, বিছানাতে অনেকক্ষণ ধরে খেলা করলেই না টয়লেট করে দেয়, যে কারণে বিছানাটা নোংরা না হলেও না কেচে দিতে হয়। আর এখন বর্ষার দিনে প্রত্যেক দিন বিছানার চাদর কাচার অতটা সম্ভব নয়, শুকাতে চাইবে না। তো বিছানাটা ঝেড়ে এখন কিন্তু অর্কর বিছানাটা পেতে নিচ্ছি। তো এখন সাড়ে নটার মতো বাজে, ওকে কিন্তু খাওয়ানো হয়ে গেছে। তো ও কিন্তু এখন ঘুমাবে না। এখন দেখো ওকে প্যাম্পার্স পরিয়ে দিয়েছি, নাহলে কিন্তু বিছানাতে আবার টয়লেট করে দেবে। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। যারা চ্যানেলে নতুন আছে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে দেখো। ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও।